আজকে প্রজন্মের সবচেয়ে বড় শত্রু কি জানেন? না দারিদ্র্য নয়, না না পড়াশোনাও ঠিক নয়, না ব্যর্থতাও নয়। সবচেয়ে বড় শত্রু হলো নিজেদের হাতে ধরা সেই ছোট্ট স্মার্টফোন আর তার ভেতরে সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, যে জিনিসটা মানুষকে পৃথিবীর সাথে কানেক্ট করার জন্য বানানো হয়েছিল, সেই জিনিসটাই আজ কোটি কোটি তরুণ তরুণীর ভবিষ্যৎ ধীরে ধীরে খেয়ে ফেলছে। আর সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? মানুষ এটা বুঝেও কিছু করতে পারছে না। সোশ্যাল মিডিয়া যেন একটা নেশা, ড্রাগের মতো ভয়ঙ্কর। যারা বলে না আমি তো শুধু একটু দেখি, তারা জানেই না এটাই হচ্ছে নেশার প্রথম ধাপ। একটা রিল দেখতে দেখতে 1 মিনিট যায়, তারপর আরেকটা, আরেকটা, আরেকটা। এভাবে দিনের 24 ঘন্টা থেকে 4 থেকে 5 ঘন্টা শুধু সোশ্যাল মিডিয়া কেটে নেয়। আর এই 4 থেকে 5 ঘন্টাই ছিল তোমার ভবিষ্যৎ গড়ার সময়। মাদক সেবনকারী মানুষ যেমন বলে, আমি চাইলে যে কোনো সময় ছাড়তে পারবো, তুমি ঠিক এই ভুলটা করছো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে। কিন্তু সত্য হলো, তুমি আর নিয়ন্ত্রণে নেই, তোমাকে নিয়ন্ত্রণ করছে স্ক্রিন। সোশ্যাল মিডিয়া শুধু সময় নষ্টই করে না, মানুষকে ভেতর থেকে ভেঙে ফেলে। তুমি অন্যদের ফেসবুকে সুখের ছবি দেখো আর নিজের জীবনকে অসুখী মনে করতে শুরু করো। অন্যের লাইফস্টাইল দেখো, নিজেকে ব্যর্থ মনে হয়। অন্যের পোস্টে হাজার কমেন্ট, লাইক, তোমারটা না হলে মনে হয় তুমি কেউ না। যার বয়স 16 থেকে 18 সেও ভাবে আমার তো লাইফ এখনো সেট হয়নি। এইটা সোশ্যাল মিডিয়ার অদৃশ্য বিষ। এটা তোমাকে অস্থির করে তোলে, মনকে দুর্বল করে দেয়, প্রতিদিন একটু একটু করে আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। এই প্রজন্মের সবচেয়ে বড় ক্ষতি, মনোযোগ ধ্বংস হয়ে গেছে। একসময় ছাত্ররা 2 ঘন্টা টানা পড়তে পারত, এখন 10 মিনিট পড়লে মন অন্যদিকে চলে যায়। কেন জানেন? কারণ সোশ্যাল মিডিয়া তোমার মস্তিষ্ককে ডোপামিনের প্রতি আসক্ত করে দিয়েছে। এখন তুমি যে কোনো কাজই মজা না পেলে করতে পারো না। অর্থাৎ তোমার ব্রেন এখন সহজ কাজ চায়, কঠিন কাজ এড়িয়ে যায়। ফলাফল, পড়াশোনায় মন বসে না, কোনো স্কিল শিখতে ইচ্ছে করে না, স্বপ্ন সব হাওয়ায় মিলিয়ে যায়। যে সময়টা কেরিয়ার গড়ার কথা সেই সময় চলে যাচ্ছে স্ক্রিনে। স্কুল কলেজের সময়টাই মানুষের ভবিষ্যৎ ফাউন্ডেশন, কিন্তু আজকাল সেই সময় যাচ্ছে TikTok, reels, shorts, gaming, Messenger, WhatsApp, Instagram, Facebook scroll, ইউটিউবে ফালতু কন্টেন্ট। এভাবে দিনে দিনে বছর বছর ধরে একসময় তুমি বুঝবে তোমার হাতে আর সময় নেই। আর সবচেয়ে বড় কষ্ট হবে যখন তুমি দেখবে যারা তোমার পাশে বসে পড়তো তারা জীবনে অনেক এগিয়ে গেছে, আর তুমি অজুহাত আর আফসোসের পাহাড়ে চাপা পড়ে আছো। অন্যের লাইফ দেখে ঈর্ষা, এটাই আজকের নীরব বিষ। সোশ্যাল মিডিয়ায় সবাই সুখী, অর্থবান, স্মার্ট, লাইফ সেট, কিন্তু বাস্তবে তা সত্যি নয়।
কেউ কষ্ট দেখায় না, কেউ ব্যর্থতা দেখায় না, কেউ বাস্তবতা শেয়ার করে না। তোমার ব্রেন ভাবে সবাই এগিয়ে যাচ্ছে, তুমি শুধু পিছিয়ে আছো। আর এখান থেকেই জন্ম নেয় চাপ, হতাশা, নিজেকে তুচ্ছ ভাবা, আত্মঘৃণা। এ জিনিস ধীরে ধীরে মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। প্রত্যেক কাজেরই মূল্য আছে, কিন্তু সময় নষ্টের নেই। একসময় তুমি বুঝবে সোশ্যাল মিডিয়ায় কাটানো সেই 5 থেকে 6 ঘন্টা আসলে তোমার ভবিষ্যতের শত্রু ছিল। তুমি লিখতে পারতে, পড়তে পারতে, স্কিল শিখতে পারতে, নিজেকে গড়ে তুলতে পারতে, কিন্তু তুমি কি করলে? অনলাইনের মানুষদের দেখে নিজেকে ছোট ভাবলে, ঘন্টার পর ঘন্টা স্ক্রল করলে, নিজের পথ নিজেই বন্ধ করে দিলে। জীবনে বড় হতে চাইলে প্রথমে যে জিনিসটা ছাড়তে হবে তা হলো সোশ্যাল মিডিয়ার অকারণ আসক্তি। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়া আপনাকে কখনো কিচ্ছু দেবে না, কিন্তু আপনার সময় সব নিয়ে নেবে। দিন শেষে কেউ জিজ্ঞেস করবে না তুমি কতগুলো রিলস দেখেছো, কতগুলো লাইক পেয়েছো, কতগুলো পোস্ট করেছো। তারা জিজ্ঞেস করবে তুমি কি শিখেছো, কি অর্জন করেছো, তোমার যোগ্যতা কতটা। আর যখন দেখবে তুমি কিছুই করতে পারোনি, তখন কিন্তু দোষ দেবে নিজেকেই, কারণ তখন বলার মতো কোনো অজুহাত থাকবে না। আজ যদি সময় নষ্ট বন্ধ করতে পারো, কাল পৃথিবী তোমাকে দেখতে বাধ্য হবে। যে এখন মাথা নিচু করে পরিশ্রম করে, কাল তার মাথা সবার ওপরে থাকে। এটাই পৃথিবীর নিয়ম। তাই যদি সত্যি বড় হতে চাও, নিজেকে প্রমাণ করতে চাও, তাহলে আজ থেকে একটা কাজ করো। দিনে অন্তত 3 থেকে 4 ঘন্টা নিজের ভবিষ্যতের পিছনে দাও। সোশ্যাল মিডিয়াকে নয়, নিজের স্বপ্নকে সময় দাও। একদিন ফল পাবেই, গ্যারান্টি। আর সেদিন হয়তো তুমি নিজের প্রথম আয়ের টাকা মায়ের হাতে নিজে তুলে দেবে। এটাই হবে তোমার জীবনের প্রথম সত্যিকারের খুশি। সবশেষে একটাই কথা, তুমি সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করবে, না হলে একসময় সোশ্যাল মিডিয়া তোমাকে নিয়ন্ত্রণ করবে। নির্বাচন তোমার, ভবিষ্যৎ তোমার।